বাংলা নববর্ষের আগে চাহিদা বেড়েছে মিষ্টি। পহেলা বৈশাখ মানেই হালখাতা, গণেশ পুজো ও মিষ্টিমুখ, এই তিনটির সমন্বয়েই বাঙালির নববর্ষ উৎসব। আর এই উপলক্ষে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ শহরের রশিদপুর এলাকার একটি প্রসিদ্ধ মিষ্টির দোকানে চলছে দিনরাত মিষ্টি তৈরির কাজ। প্রসঙ্গত দোকানের কর্ণধার রাজীব ঘোষ জানিয়েছেন, নতুন বর্ষ মানেই সুস্বাদু নানা মিষ্টির চাহিদা। রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, কালাচাঁদ, দরবেশ, ক্ষীরপুলি সব ধরনের মিষ্টিই তৈরি হচ্ছে। তার সঙ্গে যুক্ত হয়েছে নতুন কিছু স্বাদ, যেমন আমসত্ত্ব রোল, কেশর চমচম, বাটার টোস্ট। কাজের চাপ এতটাই যে 20 থেকে 25 জন কারিগর দিয়েও দিনরাত এক করে কাজ করছেন। ক্রেতারাও জানাচ্ছেন, নববর্ষের দিন দোকানে হালখাতা ও গণেশ পুজোর জন্য প্রচুর মানুষ আসেন। সকলকে মিষ্টিমুখ করাতে হয়, সেই কারণেই আগে থেকেই মিষ্টির অর্ডার দিয়ে রাখছেন তারা। এই দোকানের মিষ্টি ভালো হওয়ায় প্রতি বছরের মতো এবারেও অগ্রিম অর্ডার দিয়ে রাখছেন বহু মানুষ। এ বিষয়ে দোকানের কর্ণধার রাজীব ঘোষ কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
রাজীব ঘোষ।
আপনার দোকানে যাচ্ছে, দেখা যাচ্ছে যে প্রচন্ড ক্রেতাদের ভিড়, কেন?
সবার আগে নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই সকলকে। তো আজকের দিনে ভিড় হওয়ার মূল কারণ হলো হচ্ছে রাত পোহালেই পয়লা বৈশাখ, তো বাঙালিদের একটা আবেগ এবং পয়লা বৈশাখের প্রত্যেকটা দোকানে গণেশ পুজোর মাধ্যমে হালখাতা করা হয়। সেই হালখাতায় শুভ অনুষ্ঠানে মিষ্টি মুখের জন্য সকলেই মিষ্টি নেয় এবং অনেকে মিষ্টির প্যাকেট ট্যাকেট অর্ডার দেয়। এই জন্যই একটু আমাদের প্রত্যেকবার না এবারও ভালোই সাড়া পেয়েছি।
কি আশা রাখছেন এবার?
প্রচুর মালের অর্ডার অলরেডি পড়ে গেছে এবং সকাল থেকেই ম্যাক্সিমাম কাস্টমারের চাপ আছে।
নতুন নতুন কিছু আপনার দোকানে ভ্যারাইটিস মিষ্টি, এবার কি থাকছে নববর্ষে?
এইবার নববর্ষেতে যেমন কিছু কেশরের আইটেম আমাদের হলো হচ্ছে নতুন এবার ইনক্লুড করেছি। এছাড়াও আমসত্ত্বের আইটেমগুলো, যেমন এই সময় গরম পড়েছে, গরমে আমসত্ত্বের চাহিদাটা অনেকটাই বেশি। আমসত্ত্ব রোল, ম্যাঙ্গো কাপ, এছাড়াও হলো হচ্ছে ম্যাঙ্গো রসগোল্লা, অরেঞ্জ রসগোল্লা, কেশর রসগোল্লা, এই ধরনের গরমে ম্যাক্সিমাম বিক্রি আছে, এগুলো করেছি।
আপনার দোকানের এই মিষ্টি কত দূর দূরান্ত যায়?
আমাদের এই দোকানের মিষ্টি আমাদের কালিয়াগঞ্জ বাদ দিয়ে আমাদের গোটা uttar dinajpur তথা তার বাইরেও দক্ষিণ দিনাজপুর, এদিকে মালদা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় যায়। bihar.
কতটা এখন শেষ মুহূর্তে কতটা কাজের চাপ? শেষ মুহূর্তে কাজের চাপটা কতটা এখন কালিয়াগঞ্জে?
এখন তো বুঝতেই তো পারছেন এই সময় কাজ ম্যাক্সিমাম আমাদের চাপ এবং সারা রাত্রি ব্যাপী আমাদের কাজ আজকে হবে। তো যার জন্য আমরা প্রথম থেকে পুরো প্রিপারেশন নিয়ে চলছি। সারা রাত্রি যেহেতু কাজ হবে, সে জায়গায় স্টাফদেরকে সেইভাবে করে আমরা কাজের সব শিডিউল দিয়েছি।
অন্যদিকে ক্রেতা কি বলছেন শুনে নেব একবার।
চলো রোল।
দাদা, আপনার নাম?
সৌনক দাস।
কোথায় এসেছেন, কি কাজে এসেছেন?
রাজীবের দোকানে এসেছি মিষ্টি নিতে।
কেন?
কালকে পয়লা বৈশাখ, দোকানে পূজা আছে, হালখাতা করবো তাই।
এই দোকানের মিষ্টি কতটা সুস্বাদু?
এই দোকানের মিষ্টি কালিয়াগঞ্জের টপ কোয়ালিটি, ভ্যারাইটিও প্রচুর।
কি কি মিষ্টি অর্ডার দিলেন?
ওই তো প্যাকেটে এখন দেখে দেখে প্যাকেট হিসেবে করবো, 80 টাকা করে প্যাকেট নিব।
আচ্ছা, প্রতি বছরই নেওয়া হয়?
প্রত্যেক বছর করি,
কতদিন ধরে এই দোকানে মানে আপনি ক্রেতা হিসাবে?
যবে থেকে দোকান তবে থেকেই আসছি। হ্যাঁ,
তো এই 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 একটা কি বিষয় কি বলবেন যে মানুষের পয়লা বৈশাখের দিন সবাইকে মিষ্টি মুখ করানো, এই বিষয়ে যদি একটু বলতেন কেন করানো?
এই পয়লা বৈশাখ নতুন দিন, বছরে বাঙালিদের প্রথম বছর, প্রথম পয়লা তারিখ, সেই কারণে সবাই মিষ্টি দিয়ে এটাকে উদযাপন করে।
তবে বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হালখাতা ও মিষ্টিমুখ, আর সেই ঐতিহ্যকেই টিকিয়ে রাখতে দিনরাত পরিশ্রম করে চলছেন মিষ্টি প্রস্তুতকারীরা। পহেলা বৈশাখের দিন যেন কারো মুখ থেকে হাসি না পড়ে সেই চেষ্টাতেই ব্যস্ত তারা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।